তোমরা এই হিন্দু ধর্মের মানুষ তুমি মনে করো লক্ষ্মী দেবীর কাছে গিয়া কান্না করলে বুঝি আর কোনো না মনসা দেবীর কাছে যদি কান্না করতে পারে মনের মতো আর ধারণা করে আর সাপে কামড়াবে না শীতলা দেবীর কাছে গিয়া যদি মনের মতো কান্না করতে পারে ধারণা করে ওদের আর কলের আয় ধরবে না আল্লাহ সব কিছু দেওয়ার মালিক আমি আমি আল্লাহ তোদের একমাত্র মাগুত তোরা আমারই বান্দা অতএব তোরা যেদিকে যাইতেছ ওটা ভুল আয় আমার রহমতের দরজায় ফিরিয়া আয় আমি আল্লাহ তোদের আমার বান্দা কেন বলছি তার আর একটা কারণ হলো আমি তোদের এত মায়া করে বানাইছি এমন মায়া করে আর কোনো প্রাণী আমি বানাই নাই আমি আসমান বানাইছি জমিন বানাইছি আমার আসমান আমার সূর্য সব বানাইছে কে আল্লাহ জমিন বানাই কয় না এটা আমার জমিন আল্লাহ আসমান বানায় বলে নাই আমার আসমান সূর্য বানাইছেন আল্লাহ কিন্তু একবারও বলে নাই আমার সূর্য বান্দাটারে বানায় কেন কয় আমার বান্দা এর একমাত্র কারণ আমি একটা উদাহরণ এভাবে দেই আমার ছেলের গায়ে জামা বানায় দিছি আমি টুপি দিলাম আমি জুতা কিনে দিলাম আমি একজনে কয় হাফিজ ভাই ছেলের জামাটা ধরে কয় হাফিজ ভাই জামাটা কার আমি কইলাম এটা আমার না বানাইছে কে আমি টাকা দিছে কে আমি তো আমার না কেন বলেন আমার জন্য বানাই নাই জামা বানাইছি আমি টাকাও দিছি আমি কিন্তু আমার ছেলের জন্য বানাইছি কথা ছেলে কার ছেলে আমার জামা আমার না বানাইছি আমি টুপি আমি দিছি আমার না ছেলের পায়ে জুতা কিনে দিছি আমি তবে আমার জুতা না কেলে কার ছেলে আমার আল্লাহ বলেন আসমান বানাইছি আমি জমিন বানাইছি আমি পাহাড় বানাইলাম আমি সূর্যের আলো চাঁদের আলো দিলাম আমি কিন্তু এগুলো আমার না কয় বান্দা কার কয় এগুলো আমার সূর্য আমার না কেন এটা আমার বান্দার জন্য বানাইছি চাঁদ বান্দা তোর জন্য বানাইলাম পাহাড় পর্বত তোমার খেদমতের জন্য বানাইছি সব বান্দা তোর গোলাম বানায় দিলাম একটা গরু যদি মেজাজ গরম করে এক ফোঁটা দুধও কোনো দিন বাসায় নিতে পারবে না কোনো বান্দা কিন্তু গরু ডেরে বলছি খবরদার আমার বান্দা যদিও তোর সামনে দুর্বল তবে বেয়াদবি করবি না দুর্বল হলে কি হবে সম্মান আমার কাছে তোর থেকে বেশি ولقد كرمنا بني ادم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا دخ قر انومي اي مصطفى مصطفاكي امتي خير الْأُمَمِ أمي امم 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 গোলাম আসমানটাও তোর গোলাম আমি বানাইছি আমার জন্য না সূর্য আমার জন্য বানাই না বান্দা তোমার জন্য আমি বাতাস আমার জন্য বানাই না তোমার জন্য আমি আল্লাহ জঙ্গলের প্রাণী তোমার জন্য বানাইছি আমার জন্য না আমি নদীর মধ্যে কোটি ধরনের মাছ দিলাম তোমার জন্য আমার জন্য না কারণ আমি খাইও না কিছু পানও করি না আমি আল্লাহ পানি দিলাম তোমার পিপাসা নিবারণের জন্য তবে দুনিয়ার জমিনের পানি কোথাও মিষ্টি কোথাও কোথাও তিতা কোথাও লবণ কিন্তু আমি আল্লাহ পিওর আর একটা পানি দিলাম জমিনের যেখানেই যাও ওই পানিটা কোনো দিন লবণ না বিভিন্ন লাইনের মানুষ বিভিন্ন পানি খাইয়া মজা পায় আবার পায় না বাসার থেকে পানি নিয়ে অনেক জায়গায় যাই আল্লাহ কয় তোর জন্য আমি আলাদা একটা পানি বানাইছি নারিকেল গাছের উপরে ওই পানিটা দুনিয়ার কারো জন্য কোনো ক্ষতি না সাদের বেলায় কারো অজবান ফিরে যাবে না তৃপ্তি অতৃপ্তি হবে না বরং এই ডাবের পানিটা তোর শরীরের জন্য মহা ঔষধ ডাবের ভানি দিও প্রতিদিন চেহারায় দাও গোসল করো জীবনে মৃত্যু পর্যন্ত সামরা কোনো দিন আর হালকা হবে না ঢিলা হবে না এই যত সাবান সমান বানায় ডাব সাবান বানায় না বানায় আল্লাহর দেওয়া নিয়ামত থেকেই এরা প্রসেসিং করে বানায় এরে আল্লাহর গোলাম বিশাল বড় আসমান্তর খাদিম বিশাল বড় জমি তোর খাদেম বিশাল বড় নদীর মাছগুলো তোর গোলাম মাছ যদি মেজাজ গরম করে কোনো বনি ধরতে পারবে কোনোদিন পারবে না আল্লাহ বলেন দুর্বল বানায় দিলাম যত মাছ খাও বাধা নাই গরুর গোশত খাবি বাধা নাই আমি আল্লাহ সব কিছু তোমার বানায়ে দিলাম এমনি না আমি আল্লাহ তোমারে বানাইছি আমার গোলামির জন্য দুনিয়ার সব তোমার গোলামি করবে তুমি কার গোলামি করবা তুমি আল্লাহর গোলাম

तू मेरा मोद है या एलाही তোমরা আমার আশুক হেই আরে আল্লাহর বান্দারা করো তার মানে কি সারা রাতর যায় নামাজে তাসবিহ দানো দিনের বেলা মসজিদে জিকির করো কয় না ব্যবসা করো আল্লাহর গোলামিন লাইনে করো চাকরি করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই আমি এতক্ষণ যে যুবক বাবারা তোমাদের কত ধমকাইলাম যাই বললাম একবারও কিন্তু তোমার উপর আমি চাপ দিয়া বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় ধ্বংস আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমিও যদি কৌমিতে না যাও ধ্বংস বলি নাই আমি তাপলিগের সন্তান আমি পীরের মরিদ তুমি যদি পীরের কাছে না যাও তাবলিগে না যাও তুমি গোমরা জাহান আমি বলি নাই বরং আমি তোমার পক্ষে সাপোর্ট দিয়ে গেলাম পরামর্শ শুধু অল্প কি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো একজন ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও চাকরিজীবী হও হও। তবে দাবি আমার একটা ছোট হইবা না। তোমার আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায় ও মায়ের যেন কখনো কষ্ট না পায় তোমার শিক্ষক কখনো যেন কষ্ট না পায় দোয়া নিয়ে চলিও রে বাবা তুমি যতই লেখাপড়া করো মা বাবার দোয়া ছাড়া না যতই লেখাপড়া করো আর বাহাদুরি করোয়া ছাড়া সফলতার জীবন পাইবা না ওলামাই কেরামের ছাড়া তোমার চরিত্র কোনো দিন সুন্দর হবে না কারণ ওলামাই কেরাম তার বাপদাদার চরিত্র লালন করে না মদিনাওয়ালা নবীর আদর্শ লালন করে ও যুবক বাবারা এক মিনিটে বলো আমার নবীজির আদর্শ থেকে দামি কোন আদর্শ কোথাও আসেনি থাকলে বলো যদি বলো হ্যাঁ আছে তাহলে আমি আমার ইমানের কথা বলি এখানে দাঁড়ায় যদি কেউ বলতে পারো সাহস নিয়া হাফিজ ভাই মদিনার নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের মধ্যে জিয়াউর রহমান সাহেবের ভেতরে আল্লাহর কসম আমি নবীরটা বাদ দিয়া জিয়া সাহেবেরটা শেখ সাহেবেরটা গ্রহণ করব সাহস আছে বলতে পারবি ওটা বলবি কেন রহমান শেখ মুজিবুর রহমানের থেকে আরো বড় দামি মহাপন্ডিত আব্রাহাম লিংকন যার গণতন্ত্র লইয়া দেয় গণতন্ত্র জিন্দা করার জন্য ময় মরলিখি কয় শহীদ গণতন্ত্রের জন্য জীবন দে আল্লাহর কসম এই আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাংসেতুনের আদর্শ লেলিনের আদর্শ কাল এর আদর্শ দুনিয়া এক কথায় জবাব দুনিয়ার সব মানুষের বানানো আদর্শ গুলো না একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক দুনিয়ার মানুষের আদর্শ না কেন কর দেমাগ না পাক তিন বেলা খাইয়া খায় মদ গাঁজা বিড়ি ইয়াবা নেশা এই যে না মদ পান করে মদ খাইয়েই কয় বউরে কয় মা ওর মস্তিষ্ক না না নাপাক মেধা দিয়া যা বের করবে থিউরি সব নাপাক আর আমার রসুল কেমন পাক কেমন মায়ার নবী পাই সুরে যুব কেমন এক নবী আমার যে নবীর তেষট্টি বছর হায়াতে কোনোদিন দিন ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই তোমাকে একজন নেতার নাম কও যে মিছা কয় না কয় না মানি ঘরের ভিতরে থাইকে মোবাইল নিয়ে আমি জমিনে নাই কেমন মিথ্যাবাদী আর আমার মায়ার নবী কেমন জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই কাউকে একটা গালিও দেন নাই হাজারো গালি নবী দুটা চোখ মোবারক দিয়া কোনোদিন রাগে গরমে কারো দিকে তাকান নাই ওই নবীরা আদর্শ মানতে গিয়া আজকে টুপি পারলাম দাঁড়িয়ে রাখলাম নামাজ পড়ি পর্দা করি হালাল খাই বলো যুবক বাবার তোমরা যারা নবীর আদর্শ মানো না বলো তোমার কেউ দেয় না বরং জানো তুই কত উপরে উঠছো জানো বালিশে মাথা লাগায় ভাবিস আল্লাহ না করু বুঝাবার জন্য বলি যদি তুই মইরা যাও এখন তোর মা খুশি এই কপাল ভরা তুই মরলে তোর মা খুশি তোর কেমন কপাল জন্ম নিছ তুই গেলে তোর বাপ খুশি মনে মনে কানবে ঠিক কিন্তু ভিতরে খুশি কেন ছেলেটার চরিত্র এত খারাপ মানুষের সামনে মুখ দেখাইতে পারি না ছেলের চরিত্রের কারণে মইরা গেছে একটা বালা গেছি আমার আপনজনের মধ্যে ছেলে খুব জ্বালায় আহ তা আমার দ্বারে দোয়া চায়

দাস্তানি করো বাহাদুরি করো অনেক বড় এই কপাল জীবনে কামাই করিল যে মইরা গেলে হুজুর খুশি ইমাম খুশি মা বাপ খুশি এই পঁচিশ তিরিশ বছরে কামাই করলি কি বড় দোয়া আর বাহাদুরি কর আমি অনেক কিছু না সাকার তলে মাথাটা ঢুকে গেলে তোর উপায় কি এমন কোন দিন নেই তো ঢুকে না যুবক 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 লাশ সব যুবকের লাশ যুবকের লাশ পানির নিচে ঘুমের বিছনায় যুবকের লাশ কি কামাই করলি সবার পর দোয়া কেন সারা রাত মোবাইল নিয়ে কবিরাগুনা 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 করতে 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 আল্লাহ বেজার হয়ে তোর চেহারার নূর নিয়ে গেছে তোর চেহারায় নূর নাই 40 বছরের চেহারা নষ্ট হবে না 20 বছর 30 বছরের মধ্যে চেহারা নষ্ট কেন তোর চেহারা আকর্ষণ নাই কেন তাকাইলে মায়া হয় না কেন সারা রাত গুনা করেছো কেউ দেখেনি মোবাইলের দ্বারা আল্লাহ দেখে নাই মধ্যে মরণ হয় না মুসলমান হয়ে একটু চিন্তা কর মুসলমানের বলি না মুসলমান হয়ে চিন্তা করতো আজরাইল যদি আইসা দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো তুই মুসলমান হয়ে একটু চিন্তা করতো কবরে কি জবাব দিবি অথচ তোর মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আলিফ বাতাও জানে না স্কুল কলেজে পড়ে পাশক্ত নামাজি দাঁড়িয়েওয়ালা সত্য কথা বল নাই আর কোনো অজের দরকার নাই তোর কপালে জুতা মার তুই দরজা বন্ধ করে তোর জুতা খুইলা তুই কপালে মার যে আমার লাইনের যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন জুতা মাইরা একা একা কেউ যেন দেখে না দরজা জানালা বন্ধ করে লইস এরপর জুতা মারবি কপালে আর বলবি আমার কপালে তো খারাপ কেন আমার কপালে কার অভিশাপ লাগছে আমার কপালে তো গজব কেন আমার মতো যুবক জেনারেলের লাইনে থাইকা রে আর্মি পুলিশ বিডিআর প্রফেসর ডাক্তার ইঞ্জিনিয়ার ওসি ডিসি এসপি দাড়িওয়ালা নামাজি নাই সংখ্যায় কম আর জান্নাতে যাবেও তো এক দল 72 দল তো জাহান্নামী জান্নাতি দল কমই হবে তো তুমি পারো না কেন রাস্তায় গাড়ি চালায় কত যুবক আজান হয়ে গেছে তাড়াতাড়ি মসজিদে রিক্সা বন্ধ করে নামাজে দাঁড়ায় গেছে দেখা হইলে মাঝে মাঝে দোয়া আর বলে হুজুর লেখাপড়া কইরা হালাল চাকরি চাকরিতে গেলে ঘুরসায় হারাম টাকা ছাড়া চাকরি নাই জীবনে ওয়াদা করছি বয়ান শুনছি নামাজ ছাড়ব না হারাম খাবো না ওই আর্মির চাকরি করে এক বাবা দোয়া চাইতেছি হুজুর বলে দাড়ি কাটা লাগবে বলছি চাকরি করবো না রিজিকের মালিক চাকরি না আল্লাহ এত টেনশন করো কেন তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি করিয়া ব্যবসা করিয়া নামাজ পড়ে পর্দা করে হালাল ভাবে চলে তুমি কেন পারো না তুমি তোমার লাইনে থাইকেই তো জান্নাত পাওয়া সহজ যদি একটু আমার আল্লাহর মোহব্বত নিয়ে চলো নামাজ পড়ো কাস্টমারের ধোকা দিবা না মিথ্যা বলবা না সুন্দর আচরণ করবা সত্য কথা বলে ব্যবসা করো কসম এই ব্যবসায়ী ব্যবসা করে জান্নাত বলেন। যদি করো নামাজ পড়ো হালাল ভাবে হারাম পাবে না ওই লোন উঠাইয়া দোকান হারাম টাকা দিয়া দোকান না তাহলে আমি মোহাম্মদ ওয়াদা করলাম ও ব্যবসায়ী তুমি আমার সাথে জান্নাতে থাকবা অতএব অনুরোধ করে বলি আল্লাহ বলেন আত্মা আল্লাহর নবী বলেন আত্মা ইবু মিনাত জাম্বি কামাল্লা জাম্বালা ও বান্দা গুনা তো করিয়েই ফেলছো আমি আল্লাহ তোকে জাহান নামে দিতে চাই না কারণ আমি আল্লাহ জানি এক সেকেন্ডের আজাদ তুই সইতে পারবি না তুই বড় দুর্বল দুনিয়াতে সূর্যের গরমই সইতে পারো না কবরে গেলে মাটির চাপ কেমনে সহ্য করবি রে গোলাম একটা মশার কামড় সইতে পারো না একটা কামর দিলে তো রাতের ঘুম নষ্ট হয়ে যায় কবরে গেলে সাববিচ্ছুর কামড় কেমনে সহ্য করবি অতএব আমি বারবার ডাকি আয় বান্দা আয় রাতের গভীরে যখন সবাই নিরাপ নদীর মাছও ঘুমায় পাখিরাও ঘুমায় পশু ঘুমায় ঘরের মানুষও ঘুমায় ওই সময় যদি ওইটা একবার আল্লাহ বলিয়া ডাক দাও আর আমার কাছে যদি বলতে পারো আল্লাহ জীবনে শয়তানের ধোকায় পড়ে না বুইজা দাড়ি কাটলাম আর কাটবো না নামাজ সারছি আর সারবো না বেপর্দায় চলছি আর চলবো না ও আল্লাহ শয়তানের ধোকায় পড়িয়া দুনিয়ার টাকার লোভে বরিয়া সম্মানের চেয়ার পাওয়ার লোভে বরিয়া বন্ধু বান্ধবের পাল্লায় ভরিয়া হাতের দ্বারা গুণা করছি চোখের দ্বারা করেছি জবানের দ্বারা করেছি ও আল্লাহ আজকে থেকে আর করব না করে মালিক আর না মা বাবার সাথে বেয়াদুবি করব না আর কোনোদিন শিক্ষক মুরব্বিদের সাথে বেয়াদুবি করব না মা বাবার দোয়ানিয়া নবীর তরিকা মেনে চলবো আমার আল্লাহর ওয়াদা সাথে সাথে তোমাকে আল্লাহ মাফ করে দিবেন তবে জানি না কার কপাল কেমন খারাপ আর ভালো তওবা নসিব সবার কপালে হবে না ওরে আল্লাহর ও যুব স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তওবার নিয়ত করো রিজিকের মালিক আমার আল্লাহ হায়াতের মালিক আল্লাহ সম্মানের মালিক আল্লাহ ওই আল্লাহর উপরে ভরসা করিয়া লেখাপড়া করো চাকরি করো নামাজ সারবানা স্কুলে পড়ো যাই করো আর নামাজ সারবানা নামে চলবা চলবানা ও পর্দার মা বলেরা আপনার মতো কত মা এখন এই সমাজে আছে নামাজ সারে না বে পর্দায় চলে না মোবাইলে চরিত্র বিক্রি করে না স্বামীর মাল নষ্ট করে না সন্তানকে আদর্শ করে ও মা বোনেরা আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন করে আপনার সন্তানের ডাক্তার বানায় যান তবে আদর্শ ডাক্তার বানাইয়েন যদি বেয়া চরিত্রহীন ডাক্তার বানায় দেন সন্তান ডাক্তার হইয়াও তাসলিমার মতো তো জুতার বাড়ি খায় পালানো সারা পথ থাকবে না অতএব এমন একটা সন্তান রেখে যান আদর্শ ডাক্তার হবে আদর্শ ইঞ্জিনিয়ার হবে নামাজ পড়িয়া মা বাবার জন্য কুরআন তেলাওয়াত করে দোয়া করবে ও বুড়া বাবাজিরা তওবা করেন আপনার মতো কত বৃদ্ধা মানুষ নামাজে গিয়া মসজিদে গিয়া নামাজ পড়ে ছাড়ে না আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন অন্তর থেকে তওবা করেন মরিয়া গেলে যাব আর গুনা করব না নামাজ বেপর দেয় চলব না দাড়ি কাটব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির তরিকায় চলব আল্লাহ আমাদের সবাইকে খাটি তওবাওয়ালা জীবন দান করেন যাদের অন্তর তৈরি আছে মনাফে অন্তরে নাই এমন খাটি যারা করার নিয়ত করেছেন দুটো হাত الله كده خير دين، أي الله هدجله قبول كورنن، توبة قبول كورنن، توبة روبر مزبوطية تلر توبة جدا كورن الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين. يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا

আপনার গোলামরা এখানে হাজির ওলামায় কারাম মুরুব্বী হাজি সব ব্যবসায়ী চাকরিজীবী আমার কলিজার ছাত্ররা যুবক বাবার পর্দার আড়ালের মা বোনেরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুললাম জীবনে গুনা করিয়া শয়তানের ধোকায় পড়ে জাহান্নামের নামের ভেতরে ঢুকছি তওবার নিয়াত করেছি রে মালিক আর গুনা করব না ফার মানি করবো না আর নামাজ না বেপার দেয় মা বাবার সাথে শিক্ষক মুরব্বীদের সাথে বেয়াদুবি করব না কেরামের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো ও আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ গুনা মুক্ত দান করেন আয় আল্লাহ সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাপ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন আয় আল্লাহ মেহেরবানি করে মা বোনদের আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন আয়াল্লাহ প্রত্যেকটার সন্তানকে নার আদর্শমান সন্তান বানায়ে দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী খামিয়া বিদান করেন আয়াল্লা প্রত্যেকটা যুব আপনি কুদুরতের হাতে কবুল করে নেন হেদায়তের নূর সিনায় দান করেন পাঁচ নামাজি কোরআন নেওয়ালা বানায় দেন আয়াল্লা প্রত্যেকটা যুবকের দিনের খাঁদে বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ ন্যাকামলের জন্য কবুল করেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আয় আল্লাহ আমাদের হাত জবান চোখ অন্তর মুক্ত করে দেন মেহরবানি করে সব মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন খেতমতে যারা আছে কবুল করে নেন ছাত্রদের কবুল করে নেন আয় আল্লাহ নবীজির মোহাব্বতে সারা দুনিয়াবাসীকে কবুল করে নেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন আয় আল্লাহ আমাদের ইমান আমলের শক্তি বাড়ায় দেন রিয়া লেহকের বিজয় দান করেন দান করেন। বাতিলকে তেলের দ্বারা দমন করে দেন বাতিলকে তেলকে দ্বারা মিটাইয়া দেন বাতিলের তেলের নেফা করে মোমিনের ঈমানকে হেফাজত করেন আই আল্লাহ বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন مخالفেরে موافق বানায়া দেন জাহেরি বাতিনি दुश्মণের মোকাবেলায় বিজয় দান করেন এলে মুহিলে মুহিকমত আমলে বরকত বাড়ায়া দেন উলামা طلاب উম্মতের অন্তরে इज्जत मोहब्बत রউব দান করেন আওয়াজে কথায় নবীর মোহাব্বতে দিনের নিস্পতে স্পষ্টতা রুহানিয়াত বাড়ায়া দেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি মায়াদানে ময়াদানে কারাইয়াতি কে জানো এমন এতিম জীবনে আর মা বলে ডাক দিতে পারবে না জীবনে আর বাবা বলে ডাকতে পারবে না বাবা হারা মা অসহায় অনেকে মা বলিয়া যখন ডাক দেয় যার মা নাই তার কলিজাটা সিরিয়া সন্তানেরা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি আলেম হইতে পারো নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকা পয়সা বাড়ি গাড়ি সম্মানের মালিক হতে পারো নাই ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারবা না যেই মা বাবা এত চোখের পানি তোমার আমার জন্য দিলেন ওই মা বাবার জন্য চোখের পানি দিতে গুনাহের কারণে দিলটা পাথর চোখে পানি নাই আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন জিকিরওয়ালা জিব্বা দান করেন আখেরাতের ফিরওয়ালা কলব দান করেন ও আল্লা জানিন এই ময়দানে আপনার কার পছন্দের গোলাম এখানে আছে আপনার পছন্দের কোনো গোলাম এই ময়দানে যদি থাকে তার সিলাই মাফ করে দেন আয় আল্লাহ